এই যে আমি অধীর আগ্রহে বসে থাকি তোমার ফেরার পথে, চেয়ে থাকি দূর শূন্যতায় তোমার ফেরার মুহূর্ত দেখার জন্য। তোমার কি মায়া হয় না আমার এই অসহায়ত্ব দেখে? আমি যে পাড়ায় পাড়ায় বলে বেড়াই আমারও সুদিন আসবে, কেউ জানে না, শুধু আমি জানি। তুমি আসবে যেদিন সেদিনই আমার সুদিন। আচ্ছা, তুমি কি আসবে না? আমি কি সুদিনের দেখা পাবো না? আমি কি পাবো না হারানো সেই দিনের দেখা? আমি বসে আছি, চেয়ে আছি অচিন দূরে, এক বুক অসহায়ত্ব নিয়ে। তবুও যদি তোমার একটু মায়া হয়, যদি তুমি ফিরে আসো।